আসসালামু আলাইকুম, welcome to my B D Badhu YouTube channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি এক বছরের বাচ্চার জন্য এই বেবি ফ্রকটি। আমি এটি সুন্দরভাবে কাটিং এবং সেলাই ভিডিও দেখেছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সুন্দরভাবে বুঝতে পারবেন। আসলে কেটে কেটে দেখলে বোঝা যায় না।
এখানে আমি আগের বেঁচে যাওয়া টুকরো কাপড়গুলো নিয়েছি। প্রথমে আমি সুতি কাপড়টিকে একটি ভাঁজ দিয়ে নিয়েছি, তারপরে আরেকটি ভাঁজ দিয়ে নিলাম, নিয়ে এখন সমান করে লন্ডি করে নেব। নেওয়া হয়েছে। এখন প্রথমে আমি একটি দাগ দিয়ে নিচ্ছি, সোজা দাগ। এখন এখান থেকে ধরে আমি লম্বার মাপ নিচ্ছি ছয় ইঞ্চি, আর সাত ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিচ্ছি, এক ইঞ্চি এক্সট্রা নিলাম। এখন হচ্ছে এখান থেকে ধরে কাঁধের মাপ নিচ্ছি সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি থেকে আর্মহোল নিলাম সাড়ে চার ইঞ্চি। এখন এখানে দাগ দিয়ে দিচ্ছি। আমি এটি এক বছরের বাচ্চার জন্য তৈরি করেছি। আর এখানে বডির মাপ নিচ্ছি বিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম এবং এক ইঞ্চি এক্সট্রা নিলাম। আর নিচে হচ্ছে কোমরের মাপ হচ্ছে একই নিলাম পাঁচ ইঞ্চি, মানে কোমর এবং বডি একই হয় বাচ্চাদের। এখন হচ্ছে গলার মাপ নিচ্ছি, গলার মাপ হচ্ছে দুই ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম এবং ডিপ নিচ্ছি হচ্ছে দেড় ইঞ্চি, একটু গোল করে দিচ্ছি এবং সামনের পাটের জন্য তিন ইঞ্চিতে ডিপ করে নেব, নিয়ে গোল করে দিয়ে দিলাম। এখন দাগ অনুযায়ী কেটে নেব। প্রথমে আমি সামনের পেছনের পাটের গলা কেটে নেব, নিয়ে পেছনের পাটটি আলাদা করে রেখে তারপরে সামনের পাটের গলা কেটে নেব। এখন যে নেট কাপড়টি আছে এটি এভাবে ভাঁজ দিয়ে উপরে রেখে এভাবে কেটে নেব। সামনের পাট এবং পিছনের পাট এভাবে ধরে একসাথে করে কেটে নেব। প্রথমে ইনার পাটটি রেখে তারপর নেট পাটটি উল্টো করে রেখে আর্মহোলের অংশ এবং গলার অংশ সেলাই করে নেব। আমি সেলাই করে নিয়েছি। এখন একইভাবে হচ্ছে সামনের অংশটি একইভাবে সেলাই করে নেব, নিয়ে সামনের অংশটি উল্টিয়ে নেব, উল্টিয়ে সিধে পাশে করে নেব। দেখুন এখানে সিধে পাশে করে নিয়েছি, নেয়ার পরে লন্ডি করে নিয়েছি। লন্ডি করার পর এখানে সুন্দর একটি ফিনিশিং এসেছে। আসার পরে এখন এখানে একটু ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে আমি ভেতর দিয়ে সামনের পাটটি এভাবে দিচ্ছি, একটির হচ্ছে কাঁধের সাথে আরেকটি কাঁধ এভাবে সমান করে রেখে তারপরে সেলাই দিতে হবে। এভাবে সমান করে রেখে সেলাই দেব। সেলাই দিয়ে নিয়েছি, নেয়ার পরে এখন উল্টিয়ে নেব। দেখুন এভাবে উল্টিয়ে নিলে একবারে সুন্দর একটি ফিনিশিং আসে। এভাবে আমি উল্টিয়ে নিয়েছি।
এখন লন্ডি করে নিয়েছি, নেয়ার পরে এটি ভাঁজ করে এখন হচ্ছে যে জায়গায় আমি চেইন লাগাবো পিছনের অংশ সেটি সমান করে কেটে নিচ্ছি। নেয়ার পরে এখন একটু পট্টির কাপড় কেটে নিচ্ছি। এখানে পট্টির কাপড় আপনারা এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি পর্যন্ত কেটে নিতে পারেন। নিয়ে এখানে এখন আমি দুই পাশে পট্টি লাগিয়ে চেন চেন লাগিয়ে নেব। চেনের ভিডিও আমি আলাদাভাবে ডিটেলসে দেখে দেব, এখানে ওইভাবে দিলে হচ্ছে ভিডিও বড় হয়ে যায়। এখানে চেন লাগিয়ে নিয়েছি। এখন চারপাশগুলো একটি চাপ সেলাই দিয়ে দেব চারপাশে। আমি এখানে গলার এবং আর্মহোলের চারপাশে, হাতার চারপাশে চাপ সেলাই দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আরেকটি পার্ট এভাবে একটি ভাঁজ দিয়ে তারপর আরেকটি ভাঁজ দিয়ে দিলাম, দিয়ে আরেকটি ভাঁজ দিয়ে কোণ করে নিলাম। নিয়ে এখানে কোমরের যেটি মাপ আছে, কোমরের মাপ আমার বিশ ইঞ্চি। এখন এখানে হচ্ছে দুই ইঞ্চি দুই সুতা করে নিয়ে গোল করে দিলাম। আর হচ্ছে লম্বা নিচ্ছি দশ ইঞ্চি। আর এখানে একদম কোণ থেকে ধরে এভাবে গোল গোল করে সে দাগ দিয়ে নেব, এরপর দাগ অনুযায়ী কেটে নেব। আর এখানে আট পাট হয়েছে, সেজন্য আমি দুই ইঞ্চি দুই সুতা করে নেওয়ার কারণে বিশ ইঞ্চি হয়ে যাবে। এখন এটি আমি কেটে নিচ্ছি। এখন এখানে বডির মাপের সাথে এটি এভাবে জয়েন্ট হবে। বডির মাপ থেকে যদি একটু বেশি হয় তাহলে একটু সেলাই দিয়ে নিতে হবে অল্প অল্প করে, সেটি দেখিয়ে দেব। আর এখানে হচ্ছে উপরের পাটের জন্য আমি এভাবে করে একটু টেসা করে কেটে নিলাম, নিয়ে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। এটি হচ্ছে দুই সাইডে থাকবে আর কি। এখন হচ্ছে এরকম একটি কাপড় নিয়ে এখানে আমি জয়েন্ট দেবো। এভাবে একটি আলাদা আমার লেস ছিল সেটি এভাবে লাগিয়ে নেব। এখানে লাগিয়ে নেওয়ার পর তারপরে এই বাড়তি কাপড়টি, নেট কাপড়টি চারপাশে এভাবে করে লাগিয়ে নেব। আর হচ্ছে নিচে ইনারের কাপড় আমি এখানে গোল করে একই মাপে এই স্কার্টটির মতো করে কেটে নিয়েছি। আর এখন হচ্ছে এগুলো আমি সেলাই করে নিয়েছি। দেখুন ওপরের উপরের কাপড়টি আমি লাগিয়ে নিয়েছি, নেওয়ার পরে এখন এখানে সাইড সেলাই করে নেব দশ ইঞ্চি মেপে। এখানে সাইড সেলাই করে নিয়েছি এবং বাড়তি কাপড়গুলো কেটে নিচ্ছি। এখানে সমান করে আমি কেটে নিচ্ছি। নেওয়ার পরে এখন আমি কাপড়টিকে <clears throat> উল্টিয়ে নেব। উল্টিয়ে নিয়েছি। এখন যে এই নেট কাপড়টি আছে সেটি এভাবে ধরে একদম ওই লেসটির সাথে সমান করে ধরে এভাবে কুচি দিয়ে দিয়ে জয়েন করে নেব, মানে পেছনের চেনের আগ পর্যন্ত জয়েন করে নেব, পুরোটা জয়েন করব না। দেখুন এভাবে করে সেলাই করে আমি কুচিগুলো দিয়ে দিয়ে এভাবে জয়েন করে নিয়েছি এবং অপর পাশটি আমি জয়েন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই এভাবে ধরলাম, ধরে এখন এভাবে কুচি দিয়ে দিয়ে জয়েন করে নেব।
দেখুন এগুলো আসলে সেলাই বিষয়টি হচ্ছে ভালোভাবে লক্ষ্য করবেন, লক্ষ্য করলে বুঝতে পারবেন। এভাবে করে কুচি দিয়ে একদম দুইটি লেস একসাথে করে সেলাই দিয়ে নিতে হবে। সেলাই করে নিয়েছি দেখুন। এখন আমি এই কাপড়টিকে হচ্ছে উল্টো পাশে করে নেব। দেখুন যেভাবে করলাম একটু বুঝে নেবেন। নেওয়ার পরে প্রথমে হচ্ছে এই পাটটি নিলাম, নিচের ইনার পাটটি নিয়ে তার উপরে আমি এই হচ্ছে অন্য পাটটি রাখলাম। রাখার পর এই পাটটিকে এখন উল্টিয়ে নেব। আর এখানে যে বাড়তি অংশটুকু ছিল সেটি আমি এভাবে করে সেলাই করে নিয়ে ছোট করে নিয়েছি। আর এখন এটাকে এভাবে উল্টিয়ে নিলাম। দেখুন একটু ভালো করে উল্টিয়ে নেওয়ার পরে এখন এই অংশটি এভাবে ভাঁজ করে ভেতরে দিয়ে দেব। দেখুন ভিতরে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন সমান করে নিয়ে চারোপাশে সেলাই দিয়ে নেব। দেখুন চারোপাশে এভাবে সেলাই করে নিয়েছি, সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে কাপড়টিকে হচ্ছে উল্টিয়ে নেব। দেখুন উল্টিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই কাপড়টির হচ্ছে নিচের অংশ যেটি আছে সেটি হচ্ছে একটু মুড়িগুলো মেরে নেব, এভাবে করে ভাঁজ দিয়ে সেলাই করে নেব। এখানে আমি চেন লাগিয়ে নিয়েছি সুন্দর করে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমি এতটুকুই আশা করি। আমার চ্যানেলটি হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক দিবেন। ধন্যবাদ।